আপনিও কি খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন? প্রতিদিন কষ্ট পাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি কোনোভাবেই মিস করবেন না। বন্ধুরা, খারাপ সময়কে ভালো সময়ে পরিণত করতে চাইলে আপনাকে এই 5টি কাজ যে কোনো মূল্যে করতে হবে। নাম্বার 1, যখন দেখবেন জীবনে কোনো কিছু ঠিকঠাক চলছে না, তখন কোনো সিদ্ধান্ত তাড়াহুড়া করে নেবেন না, সব সিদ্ধান্ত ভেবে নেবার চেষ্টা করবেন। নাম্বার 2, কিছু প্রশ্নের উত্তর কখনো খুঁজতে যাবেন না, কারণ সেই উত্তর আপনাকে কষ্ট কিংবা আপনাকে অকারণে উত্তেজিত করবে। তাই যেটা চলে গেছে সেটাকে যেতে দিন, পেছন ফিরে তাকাবেন না। নাম্বার 3, ধৈর্য ধরুন, কারণ খারাপ সময় চিরস্থায়ী নয় এবং ভালো সময়ও চিরস্থায়ী নয়। তাই অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, আপনার সময় ঠিক আসবে। নাম্বার 4, খারাপ সময় নিজের মেজাজকে শান্ত রাখুন, কারণ সময় তো খারাপ যাচ্ছেই, আবার যদি নিজের মনকে শান্ত না রেখে উত্তেজিত করেন তাহলে সময়টা আরও খারাপ যাবে। 5, আপনার জীবনের খারাপ সময়ের জন্য কাউকে দোষারোপ করবেন না, কারণ আমরা যা কিছু পাই তা আমাদের নিজেদের অর্জিত কর্ম।